মানুষের জীবনে কখন কি ঘটে সেটা আসলে কেউই আন্দাজ করতে পারে না। আমাদের জীবনের এক সেকেন্ডের কোনো ভরসা নেই, কিন্তু তারপরও আমরা আমাদের জীবন নিয়ে, আমাদের সব কিছু নিয়ে কত অহংকার করি, কত দাম্ভিকতা আমাদের মধ্যে, তাই না? আমরা যেন এটা মানতেই চাই না যে আমরা এই পৃথিবীতে সারা জীবন থাকবো না, একদিন না একদিন আমাদের সবাইকে চলে যেতে হবে। আসসালামু আলাইকুম। শুরু করছি আরও একটি নতুন ভিডিও দিয়ে। আশা করি আপনারা সবাই যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন আপনাদের পরিবার পরিজন নিয়ে। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এই তো এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে অনেকটাই লেট হয়ে গেল, কারণ এর আগেই পহেলা বৈশাখের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি। এটা হচ্ছে আমি ভৈরব থেকে, মানে আমার বাবার বাড়ি থেকে কসবা আসার পরে, আসার সময় মা আমাদের গাছের কলা আর হচ্ছে আতা ফল এগুলো দিয়ে দিয়েছিল। কলাটা ঠিকমতো পাকেনি, পাকেনি বলতে পুক্ত হয়ে গিয়েছে কিন্তু এখনও নরম হয়নি। আতা ফলও কিছু বাকি ছিল পাকা, আর বাকিগুলো নরম হয়ে গিয়েছে। তো এগুলোকে এখন পাকানোর জন্য কি করব চিন্তা করছিলাম। পরে হুট করে মাথায় আসলো যে একটু গরম জায়গায় রাখলে হয়তো তাড়াতাড়ি জিনিসগুলো পেকে যাবে, তাই আমি এগুলাকে নিয়ে ওভেনের মধ্যে রেখে দিলাম। বেশ কিছুদিন ধরে ভিডিওতে ভয়েস দিতে গিয়ে মোটেও শান্তি পাচ্ছি না। আমার হাজব্যান্ড ঢাকা থেকে একটা মাইক্রোফোন কিনে এনেছিল ভয়েস দেওয়ার জন্য, কিন্তু সেটার সাউন্ড কোয়ালিটি খুব একটা ভালো না, কথা শুনতে খুব একটা ভালো শোনায় না, তাই ওইটা দিয়ে রেকর্ড করলেও ভয়েস দিলেও ভালো দেখায় না আর কি। তো কী আর করার, এখন বাধ্য হয়ে সেটা থেকে আমার ফোনের যে নর্মাল ভয়েস যে সাউন্ডটা সেটাই অনেক বেশি ভালো শোনায়। তো এই তো আমি হচ্ছে ওভেনের মধ্যে রেখে দিয়েছি আতাফল আর কলাটা। তারপর একটা আতাফল অনেক বেশি পেকে গিয়েছিল, সেটাকেও আমি খেয়ে নিয়েছি আর কি ভেঙে। তো এরপরে এর মধ্যে সন্ধ্যা হয়ে গেল, মানে রাতের খাবার রেডি করবো এখন। রান্না বান্না করাই ছিল আগে থেকে, শুধু ভাতটা বসাবো। তো এখানে আমি ভাতের চালটা ধুয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমি নিজেকে শুধরানোর চেষ্টা করব। আমি আসলে একদমই নতুন গৃহিণী, মাত্র সংসার শুরু করেছি, কয়েক মাস হবে, এখনও ঠিকঠাকভাবে ওভাবে গুছিয়ে উঠতে পারিনি সব কিছু। তো এখানে হচ্ছে এই যে যে বোতল কাটাটা দেখছেন, এটা আমার মা যখন এসেছিল, আমি যখন এই বাসায় নতুন আসি প্রথম, তখন আমার মা এটা আমাকে বানিয়ে দিয়ে গিয়েছিল যে রাইস কুকারে চাল আর পানির পরিমাণটা যাতে ঠিকঠাক মতো থাকে। তো আম্মু এটা ঠিকঠাকভাবে পরিমাপ করে এটা বানিয়ে দিয়ে গিয়েছিল। আমরা যেহেতু দুজন মানুষ, এক পট চাল রান্না করলেই আমাদের হয়ে যায় একবেলা। তো এক পট চালের সাথে ওই কাটা বোতলটা দিয়ে দুই ইয়ে পানি দিলেই ভাতটা সুন্দর করে রান্না হয়ে যায় আর কি। তো এখানে হচ্ছে আসার সময় কিছু লাউ আর কুমড়ার শাক নিয়ে এসেছিলাম, সেগুলো আমি শুটকি দিয়ে রান্না করেছি। আর এখানে মা আসার সময় কিছু মাছ ভাজি দিয়েছিল, রুই মাছ। তো ওগুলা কিছু লেফট ওভার রয়ে গেছে, তো সেটাকে এখন আসলে এমনি শুকনো শুকনো শুধু মাছ খেতে ভালো লাগে না। তো আমার হাজব্যান্ড বললো এটাকে একটু পেঁয়াজ আর মরিচ দিয়ে একটু গরম করে নাও, তাহলে হয়তো খেতে কিছুটা হলেও ভালো লাগবে, আর ভালো লেগেছেও খেতে। তো এই তো আমি হচ্ছে পেঁয়াজ দিয়ে আর হচ্ছে কয়েকটা কাঁচা মরিচ দিয়ে সামান্য মশলা দিয়ে মাছটাকে একটু ভালো করে ভেজে গরম করে নিচ্ছি। অনেক আপুদেরকে দেখি খুব সুন্দর করে সাজানো গোছানো তাদের সংসারটা, সব কিছু খুব পরিপাটি করে রান্নাঘরটাকে গুছিয়ে রাখে। আমি এখনও ওভাবে রান্নাঘরটাকে গুছিয়ে উঠতে পারিনি, তবে আলহামদুলিল্লাহ যা আছে যতটুকু আছে ততটুকুতে আমার হয়ে যায়, খুব ভালোভাবে হয়ে যায়। হয়ে যায় বললে ভুল হবে, খুব ভালোভাবে হয়ে যায়। তারপর আমি চেষ্টা করছি সব কিছু আবার সুন্দর করে আপুদের মতো তাদের কাছ থেকে দেখে দেখে শিখছি। যেটা প্রয়োজন হবে আমি সেটা আস্তে আস্তে কিনে নিব, কিনে আমার রান্নাঘরটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিব ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমি যাতে আমার এই স্বপ্নটা পূরণ করতে পারি, সুন্দর সাজানো গোছানো একটা সংসার, নিজের সংসার তৈরি করতে পারি। আপনারা সাথে থাকলে কোনো কিছুই আসলে অসম্ভব না। আর আল্লাহর ইচ্ছা তো অবশ্যই আছে, সেটাও লাগবে, নিজেদের চেষ্টাও লাগবে, মানুষের দোয়াও লাগবে, সব কিছুই আমাদের প্রয়োজন আসলে। তো এই পর্যায়ে আসলে টাইটেল নিয়ে একটা কথা বলবো, সেটা হচ্ছে গতকাল দেখলাম কাশ্মীরে খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটেছে। মানুষের আসলে এক সেকেন্ডের ভরসা নাই, সেটাই আমি বোঝাতে চাচ্ছি। একটা কাপল দেখলাম তারা মাত্র বিয়ে করেছে পনেরোই এপ্রিল, আর গতকাল গিয়েছে তেইশে এপ্রিল, মাত্র কয়েকদিন নতুন বিয়ে। হয়তো তারা হানিমুন করতেই সেখানে গিয়েছিল ঘুরতে, কিছুটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তাদের এক ওই আপুটার হাজব্যান্ডকে আজকে এই দুনিয়া ছেড়েই চলে যেতে হলো। মাত্রই তারা সংসার তো নিজেরা মাত্রই শুরু করতে যাচ্ছিল। আসলে জিনিসটা দেখলে অনেকটাই ভয় লাগে, কিন্তু আসলে আমাদের হায়াত, রিজিক, জন্ম, মৃত্যু সবই তো আল্লাহর হাতে, আমাদের যার যার ধর্মের সৃষ্টিকর্তার হাতে। আমরা আসলে এটা থেকে কখনো নিজেদেরকে দূরে সরাতে পারবো না। যখন সময় আসবে তখন আমাদের চলে যেতে হবে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব, এটাই আমাদের মেনে নিতে হবে। কিন্তু তারপরে আমরা কত কিছু করি, কত যুদ্ধ, কত অহংকার, কত মারামারি, হানাহানি। আমরা আসলে কবে ঠিক হব, কবে আমরা বুঝবো সেটা আমরা জানি না। তো যাই হোক, কালকের এই ঘটনাটা দেখে আজকে সারাক্ষণই যখন ফেসবুকে স্ক্রল করছিলাম তখনই মানে এতটাই খারাপ লাগছিল দেখে, কি বলবো যে মাত্রই তারা কত স্বপ্ন নিয়ে জীবনটার একটা নতুন জীবন শুরু করতে যাচ্ছিল। যাই হোক, আমি দোয়া করি ওই ভাইয়াটা যেন ভালো থাকে, আপুটা যেন মানসিকভাবে অনেক ভালো থাকে। তো এই তো এখানে আমার ভাত রান্নাটাও হয়ে গিয়েছে, যেহেতু রাইস কুকারে দিয়েছি খুব একটা বেশি সময় লাগে না। তো আমার হাজব্যান্ডকে আমি ভাত দিয়ে দিচ্ছি, রাতের খাবার আমরা এখন দুজন মিলে খেয়ে নিব। এই তো টেবিলে খাবার বেড়ে দিলাম। আমি আসলে ওভাবে বাটি টাটি খুব একটা রাতে ইউজ করতে চাইনি, কারণ এগুলো ধুতে অনেকটাই আলসেমি লাগে। তো আমি পাতিলেই দিয়ে দিলাম, আপনারা কেউ কিছু মনে করবেন না। তো এই তো সব দুজনেরই খাবার রেডি, এখন আমরা জাস্ট খেয়ে নিব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।